হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর ভূগোলের যে প্রথম অধ্যায় আছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এর থেকে 2 মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। আজকে যে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব তোমাদের স্কুলের ইউনিট টেস্ট এবং নভেম্বর মাসে যে টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো প্রথম প্রশ্ন দেখি কি আছে। বহির্জাত শক্তি ও প্রক্রিয়া কি? যেসব প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর প্রতিনিয়ত কাজ করে তাকে বহির্জাত শক্তি বলে, যেমন নদী, সমুদ্র তরঙ্গ ইত্যাদি। আর যেসব প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর ক্ষয়, পরিবহন ও সঞ্চয়ের কাজ করে সেই পদ্ধতিকে বহির্জাত প্রক্রিয়া বলে, যেমন নদীর কাজ, হিমবাহের কাজ, বায়ুর কাজ ইত্যাদি। পরের প্রশ্ন, পর্যায়ন কাকে বলে? বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন নদী হতে পারে, হিমবাহ হতে পারে, বায়ু, সমুদ্র তরঙ্গ প্রভৃতির দ্বারা ক্ষয়, পরিবহন ও সঞ্চয় কার্যের মাধ্যমে ভূপৃষ্ঠে যে সামঞ্জস্য বজায় রাখে তাকেই বলা হয় পর্যায়ন। 3 নম্বর প্রশ্ন, অবরোহণ কাকে বলে? যে সমস্ত প্রাকৃতিক শক্তি যথা নদী, হিমবাহ, বায়ু ভূপৃষ্ঠের উঁচু স্থানগুলিকে ক্ষয় করে সমতল ভূমিতে পরিণত করে তাকে ক্ষয় সাধন বা অবরোহণ বলে। পরের প্রশ্ন, আরোহণ কাকে বলে? যেসব প্রাকৃতিক শক্তি যথা নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ প্রভৃতির দ্বারা ভূপৃষ্ঠের নিচু স্থানগুলির সঞ্চয় প্রক্রিয়ায় উচ্চতা ধীরে ধীরে বৃদ্ধি পায় তাকে সঞ্চয় সাধন অথবা আরোহণ বলে। 5 নম্বর প্রশ্ন, আবহবিকার কাকে বলে? আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত প্রভৃতির দ্বারা করে বলে একে বিচূর্ণ ভবনও বলা হয়। ভূপৃষ্ঠের উপরে অবস্থিত শিলার বিয়োজনকেই বলা হয় আবহবিকার। পরের প্রশ্ন, যান্ত্রিক বা রাসায়নিক আবহবিকার কি? আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা শিলার বিয়োজন বা ভাঙনকে যান্ত্রিক আবহবিকার বলে। আর আবহাওয়ার বিভিন্ন উপাদান ছাড়া গ্যাসীয় উপাদান যেমন অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড প্রভৃতির দ্বারা শিলার বিয়োজন বা ভাঙনকে রাসায়নিক আবহবিকার বলে। 7 নম্বর প্রশ্ন, ক্ষয়ীভবন কাকে বলে? বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা উৎপত্তিস্থল থেকে অন্যত্র ক্ষয়িত পদার্থ পরিবাহিত হয়ে ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায় এবং ক্ষয়ের শেষ সীমায় এসে উপনীত হয় তাকেই ক্ষয়ীভবন বলে।
৮ নম্বর প্রশ্ন, নগ্নিভবন কাকে বলে? বহির্জাত প্রক্রিয়ায় আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন পদ্ধতির যৌথ প্রক্রিয়ায় শিলাস্তর বিচ্ছিন্ন হয়ে ভূমির উচ্চতা ক্রমশ হ্রাস পায়, তাকে নগ্নিভবন বলে। অর্থাৎ নগ্নিভবন আবহবিকার প্লাস পুঞ্জিত ক্ষয় প্লাস ক্ষয়ীভবন। পরের প্রশ্ন, জলচক্র কাকে বলে? পৃথিবীর বায়ুমণ্ডল, শিলামণ্ডল ও বায়ুমণ্ডলে প্রতিনিয়ত চক্রাকার কঠিন ও তরল ও গ্যাসীয় অবস্থার মধ্য দিয়ে জলের ভারসাম্য বজায় রাখার ঘটনাকেই জলচক্র বলে। ১০ নম্বর প্রশ্ন, নদী উপত্যকা, নদী অববাহিকা কাকে বলে? নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত গতিপথের দুপাশের দীর্ঘ ও সংকীর্ণ নিম্নভূমির মাঝ বরাবর যে জলধারা প্রবাহিত হয় তাকে নদী উপত্যকা বলে। আর প্রধান নদী তার উপনদী ও শাখা প্রশাখা নিয়ে যে অঞ্চলের উপর দিয়ে বয়ে যায় সেই অঞ্চলকেই ওই নদীর অববাহিকা বলে। ১১ নম্বর প্রশ্ন, ধারণ অববাহিকা কাকে বলে? যখন কোনো একটি প্রধান নদী ও তার উপনদীসমূহ পর্বত ও মালভূমির যে সকল অঞ্চল থেকে জল নিয়ে এসে প্রবাহিত হয়, অর্থাৎ অসংখ্য উপনদী সহ প্রধান নদীর অববাহিকাকে ধারণ অববাহিকা বলে। ১২ নম্বর প্রশ্ন, জলবিভাজিকা কাকে বলে? পাশাপাশি অবস্থিত নদী অববাহিকাকে যে উচ্চভূমি, পাহাড়, পর্বত পরস্পর থেকে আলাদা করে তাদের জলবিভাজিকা বলে। যেমন মধ্য এশিয়ার পার্বত্য অঞ্চল বিশ্বের বৃহত্তম জলবিভাজিকা। এরপর দেখো ১৩ নম্বর প্রশ্ন, নদীর ষষ্ঠ ঘাতের সূত্র কি? নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে তার বহন ক্ষমতা ২৬ বা ৬৪ গুণ বৃদ্ধি পায়। নদীর গতিবেগের সঙ্গে তার বহন ক্ষমতার আনুপাতিক সম্পর্ককে নদীর ষষ্ঠ ঘাতের সূত্র বলে। ১৪ নম্বর প্রশ্ন, আদর্শ নদী কাকে বলে? যে নদীর গতিপথে উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি এই তিনটি প্রবাহ সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায় তাকে আদর্শ নদী বলে। যেমন গঙ্গা, সিন্ধু, নীল, আমাজন, মিসিসিপি নদী, এগুলোই হচ্ছে আদর্শ নদীর উদাহরণ। পরের প্রশ্ন, ক্যানিয়ন কাকে বলে? শুষ্ক মরু অঞ্চলে বৃষ্টিপাতের অভাবে পার্শ্বক্ষয় একেবারে হয় না বললেই চলে। এই অঞ্চলে আই আকৃতির নদী উপত্যকা অত্যন্ত গভীর ও সংকীর্ণ নলের মতো আকৃতি বিশিষ্ট হয়। এই ভূমিরূপকেই ক্যানিয়ন বলে, যেমন গ্র্যান্ড ক্যানিয়ন।
16 নম্বর প্রশ্ন দেখো, খরস্রোত কাকে বলে? নদীর গতিপথে কোথাও কোথাও কঠিন ও কোমল শিলা উলম্বভাবে অবস্থান করলে নদীর ক্ষয়কার্যের ফলে কোমল শিলা ক্ষয় পেয়ে সিঁড়ির মতো ধাপে ধাপে নেমে আসে। এই সিঁড়িগুলিতে ছোট ছোট জলপ্রপাতের সৃষ্টি হয়, এগুলোকেই বলা হয় খরস্রোত। 17 নম্বর প্রশ্ন, জলপ্রপাতের পাদদেশে প্রবল জলস্রোত ও প্রস্তরখণ্ডের আঘাতে বুদবুদ ক্ষয়ের মাধ্যমে যে কূপের মতো গর্তের সৃষ্টি হয় তাকে প্রপাতকূপ বা প্রাপল বলে। 18 নম্বর প্রশ্ন, খাড়ি ও বদ্বীপ কাকে বলে? নদীর নিম্নগতিতে বদ্বীপবিহীন প্রশস্ত নদী মোহনাকে খাড়ি বলে, আর নদীবাহিত বিভিন্ন পদার্থ মোহনায় সঞ্চিত হয়ে মাত্রাহীন বয়ের মতো যে ভূমিরূপ গঠিত হয় তাকে বদ্বীপ বলে। 19 নম্বর প্রশ্ন, ক্রেভাস ও বার্গমন্ট কি? প্রবাহ পথে হিমবাহের গায়ে সংকোচন ও প্রসারণের ফলে যে ফাটলের সৃষ্টি হয় তাকে ক্রেভাস বলে। পর্বতগাত্রে জমে থাকা বরফ স্তূপ ও পার্বত্য হিমবাহের মধ্যে যে সংকীর্ণ ও গভীর ফাটল সৃষ্টি হয় তাকে জার্মান ভাষায় বার্গমন্ট বলে। 20 নম্বর প্রশ্ন দেখো, ঝুলন্ত উপত্যকা কি? প্রধান নদীর সাথে ছোট ছোট উপনদী এসে যেমন মিলিত হয়, ঠিক সেই রকম প্রধান হিমবাহের সাথে ছোট ছোট হিমবাহ মিলিত হতে থাকে। প্রধান হিমবাহ বৃহৎ হওয়ায় তার উপত্যকা ক্ষুদ্রাকার হিমবাহের উপত্যকা অপেক্ষা অধিক গভীর হয়। পরে এই উপত্যকা সরে গেলে ক্ষুদ্রাকার উপত্যকা হিমবাহ দেখে মনে হয় যেন প্রধান হিমবাহের উপর ঝুলছে। এইরূপ উপত্যকাকে ঝুলন্ত উপত্যকা বলে। 21 নম্বর প্রশ্ন, কর্তিত শৈলশিরা কাকে বলে? হিমবাহের ক্ষয়কার্যের ফলে উচ্চ পার্বত্য অঞ্চলে শৈলশিরাগুলির অগ্রভাগ কেটে খাড়া ঢালে পরিণত হলে তাদের কর্তিত শৈলশিরা বলে। হিমালয়, আল্পস প্রভৃতি পর্বতে এই রকম কর্তিত শৈলশিরা লক্ষ্য করা যায়। 22 নম্বর প্রশ্ন, হিমদ্রোণী কি? পার্বত্য অঞ্চলে উৎপাটন ও অবঘর্ষের প্রভাবে হিমবাহ উপত্যকার তলদেশ অত্যন্ত প্রশস্ত হয় এবং পার্শ্বদেশ মসৃণ এবং খাড়া ঢালযুক্ত হয়। এইরূপ উপত্যকাকে বলা হয় হিমদ্রোণী। 23 নম্বর প্রশ্ন, হিমবাহ কি? পর্বতগাত্রে তুষার জমে বিশালাকৃতির বরফের স্তূপ যখন বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থান করে এবং মাধ্যাকর্ষণ শক্তির টানে ধীরে ধীরে নিচের দিকে নেমে আসে তাকেই হিমবাহ বলে।
24 নম্বর প্রশ্ন, রসে মতানে কাকে বলে? হিমবাহ তার গতিপথে ক্ষয়কার্যের ফলে কঠিন শিলার বাধাকে অতিক্রম করলে হিমবাহের প্রবাহের দিক মসৃণ হয় এবং বিপরীত দিক অমসৃণ হয়ে থাকে। এইরূপ ভূমিরূপকে রসে মতানে বলে। 25 নম্বর প্রশ্ন দেখো, ক্রাগ ও টেল কি? হিমবাহের গতিপথে কঠিন শিলাস্তূপের পেছনে নরম শিলাস্তর অবস্থান করলে হিমবাহের ক্ষয় থেকে রক্ষা পেয়ে টিলার মতো এই শিলা উঁচু হয়ে থাকে, একে ক্রাগ বলে। এর পেছনের কোমল শিলাকে বলা হয় টেল। 26 নম্বর প্রশ্ন দেখো, ফ্রিয়র্ড ও ফিয়ার্ড কি? বিশেষত সমুদ্র তীরবর্তী অঞ্চলেই হিমবাহ তার উপত্যকাগুলিকে এত গভীরভাবে ক্ষয় করে যে সেগুলি সমুদ্রপৃষ্ঠ থেকে নিচু হয়ে যায় এবং বরফ মুক্ত হলে পরে সমুদ্রের জলে ভরে যায়। হিমবাহ দ্বারা সৃষ্ট কিন্তু সমুদ্রের জলপূর্ণ এইরূপ উপত্যকাকে ফিয়র্ড বলে। অগভীর ও স্বল্প দৈর্ঘ্যের ফিয়র্ডকে ফিয়ার্ড বলা হয়। 27 নম্বর প্রশ্ন, এস্কার ও কেম কাকে বলে? হিমবাহের তলদেশে নুড়ি, পাথর, বালি, কাদা প্রভৃতি জমা হয়ে গঠিত আঁকাবাঁকা সংকীর্ণ শৈলশিরাকে বলা হয় এস্কার। হিমবাহবাহিত নুড়ি, বালি, কাদা প্রভৃতি জমা হয়ে যে ত্রিকোণাকার দ্বীপের ন্যায় ভূমিরূপ গঠন করে তাকে কেম বলে। পরের প্রশ্ন দেখো, নদীর ক্ষয়সীমা কাকে বলে? সমুদ্র জলের উচ্চসীমাকে সমুদ্রতল হিসেবে ধরা হয়। সমুদ্রে পতিত নদী সর্বদাই এই সমুদ্রতলের সঙ্গে সমতা বজায় রেখে ক্ষয়কার্য করে থাকে, অর্থাৎ নদীর যে উচ্চতার নিচে আর নিম্নক্ষয় করে না, তাকে নদীর ক্ষয়ের শেষ সীমা বলে। 29 নম্বর প্রশ্ন দেখো, স্বাভাবিক বাঁধ বা লেভি কাকে বলে? নদীর সমভূমি প্রবাহে বন্যার ফলে কোনো কোনো অঞ্চলে নদীর তীর বরাবর নুড়ি, বালি, কাদা প্রভৃতি জমা হয়ে যে উঁচু বাঁধের সৃষ্টি হয় তাকে স্বাভাবিক বাঁধ বলে বা লেভি বলে। 30 নম্বর প্রশ্ন দেখো, হিমানি সম্প্রপাত কাকে বলে? কখনো কখনো ভূমিঢালের দরুন গতিশীল হিমবাহ থেকে বিশালাকার বরফস্তূপ ভেঙে অতি দ্রুত নিচে নেমে আসে, একেই হিমানি সম্প্রপাত বলে। 31 নম্বর প্রশ্ন দেখো, গ্রাবরেখা কাকে বলে? উচ্চ পার্বত্য অঞ্চল থেকে হিমবাহ, নুড়ি, বালি, কাকর, কাদা, পলি প্রভৃতি সহ স্তূপাকারে নিচের দিকে এগিয়ে চলে, এই শিলাস্তূপকেই বলা হয় গ্রাবরেখা বা মোরেন।
32 নম্বর প্রশ্ন কি আছে দেখো, কেটল এবং কেটল হ্রদ কাকে বলে? বহি বিধৌত সমভূমিতে অনেক সময় বরফের টুকরো থেকে যায়, পরবর্তীতে সেই বরফের টুকরোগুলি গলে গেলে অঞ্চলটি গর্তরূপে অবস্থান করে। এই জাতীয় গর্তকে কেটল হ্রদ বলা হয় বা কেটেল বলা হয়। আবার কেটলগুলি জলপূর্ণ হয়ে যে হ্রদের সৃষ্টি করে তাকে কেটেল হ্রদ বলা হয়। 33 নম্বর প্রশ্ন, এরিটি কি? হিমবাহের ঘর্ষণের ফলে সৃষ্টি হওয়া পাশাপাশি দুটি সার্কের মাঝখানে যে খাড়াই শৈলাসিঁড়ি অবস্থান করে তাকে এরিটি বলে। 34 নম্বর প্রশ্ন দেখো, পিরামিড চূড়া কাকে বলে? পর্বতের গায়ে ক্রমাগত ক্ষয়কার্যের ফলে যখন বিভিন্ন দিক থেকে তিন চারটি সার্কের সৃষ্টি হয় তখন তার মাঝখানের খাড়াই চূড়াটি পিরামিডের মতো আকৃতি বিশিষ্ট হয়। এইভাবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট পিরামিডের মতো আকৃতি বিশিষ্ট পর্বতচূড়াকে পিরামিড চূড়া বলে। 35 নম্বর প্রশ্ন, নোনাটাক কাকে বলে? মহাদেশীয় হিমবাহের মধ্যে মাঝে মাঝে বিশেষ করে প্রান্তভাগের দিকে যেখানে বরফের স্তর খুব একটা পুরু থাকে না, সেখানে কিছু কিছু পাহাড়ের অংশ বরফমুক্ত অবস্থায় জেগে থাকে। এইরূপ হিমবাহের মধ্যে বরফমুক্ত উচ্চভাগকে এস্কিমো ভাষায় নোনাটাক বলে। 36 নম্বর প্রশ্ন দেখো, অপসারণ গর্ত কি? মরু অঞ্চলে বায়ুর অপসারণ কার্যের ফলে বালুকণা এক স্থান থেকে অন্য স্থানে চলে গেলে কালক্রমে সেখানে অবনত স্থানের সৃষ্টি হয়। এই অবনমিত বা নিচু স্থান গভীর করে রূপ নিলে তাকে অপসারণ গর্ত বলে। শেষ প্রশ্ন দেখো, 37 নম্বর প্রশ্ন, মরুদ্যান বা ওয়াসিস কাকে বলে? মরু অঞ্চলে দীর্ঘদিন ধরে অপসারণ ক্ষয়কার্যের ফলে অবনমিত স্থানের সৃষ্টি হলে সেই অবনমিত স্থানে জল জমে যে হ্রদের সৃষ্টি হয় তাকে মরুদ্যান বা ওয়াসিস বলে। এই প্রশ্নগুলি যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলে তোমাদের মাধ্যমিক পরীক্ষায় কোনো রকম কোনো অসুবিধা হবে না এই চ্যাপ্টার থেকে। সুতরাং এই নোটসগুলি খাতায় লিখে নিয়ে ভালোভাবে পড়তে থাকো এখন থেকে। আর ভিডিওটি যদি ভালো লাগে বা এইরকম নোটস আরও প্রয়োজন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং অবশ্যই লাইক করে দিও।